আগামী নির্বাচনেও জাতীয় পার্টি অংশগ্রহণ করবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনের যে পরিবেশ, এই পরিবেশ কিন্তু নির্বাচনের জনগণের অনুকূলে না। টোটাল নির্বাচনী এই প্রস্তুতি নিয়ে জনগণ হতাশ। পিআর পদ্ধতিতে নির্বাচন, বাংলাদেশের মানুষ এই নির্বাচন সম্পর্কে অবহিত নন এবং এই নির্বাচনের সাথে বাংলাদেশের মানুষ সম্পর্কিত নয়। সুতরাং বাংলাদেশের আপাময় জনগণ কিন্তু এই পিআর পদ্ধতির নির্বাচনে বিশ্বাসী না। সুতরাং এটা হওয়া কোনো অবস্থাতেই কাম্য নয়। নবীনগরের জাতীয় পার্টি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বারবারই এটা জাতীয় পার্টির দুর্গ নবীনগর। দুই হাজার চোদ্দ আঠারো এই দুটা নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হইতো তাহলে কিন্তু জাতীয় পার্টির প্রার্থী এখান থেকে উইন করত। সুতরাং এই নির্বাচনী ব্যবস্থাটা কিন্তু দুই হাজার চোদ্দ এবং আঠারোতে আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচন ব্যবস্থাটা প্রশ্নবিদ্ধ হয়েছিল এবং চরমভাবে নির্বাচনী ব্যবস্থাটা বিপর্যস্ত হয়েছে, যার পরিণাম কিন্তু আওয়ামী লীগ আজকে এই করুণ পরিণতিতে উপনীত হয়েছে। আমাদের জাতীয় ছাত্র সমাজ, যুব সংহতি, মহিলা পার্টি একদম তৃণমূল পর্যায়ে কাজ চলমান। আমরা আশা করি আগামী এক দুই মাসের মধ্যে আমরা নির্বাচনের রোডম্যাপ কেন্দ্র কমিটি থেকে শুরু করে সকল কাজ সুসম্পন্ন করতে পারব।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরা লাইবেন, বুঝতাছি না কি করব।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।